আমি সায়ন্তনী, আমার গিটার ক্লাসে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকে গিটার লাগছে না ঠিকই, কিন্তু যে বিষয়টা আমরা জানবো, শিখবো, সেই বিষয়টা যখন অ্যাপ্লাই করব অবশ্যই আমাদের গিটারের প্রয়োজন হবে। তো তোমাদের আজকে একটা নতুন টপিক এনেছি, যেটা একেবারে প্রত্যেকটা বিষয় থেকে টেনে টেনে সেপারেট করে এনেছি। তোমাদের MinorScale শিখিয়েছিলাম কিভাবে তোমরা তৈরি করবে, একটা নির্দিষ্ট ফর্মুলা আছে, যে ফর্মুলাটা মাথায় রাখলে ইজিলি তোমরা যে কোনো স্কেল তৈরি করতে পারবে মাইনরের। এমনকি মাইনরের বেশ কয়েকটা ভাগের নামও জেনেছিলাম আর ন্যাচারাল নোট নিয়ে আলোচনাও করেছিলাম। বাকি পড়েছিল হারমোনিক আর মেলোডিক। তো আজকে আলোচনা করব HarmonicScale কি, MinorScale থেকে হারমোনিক স্কেলে আমরা কিভাবে চেঞ্জ করব, মানে রূপান্তর করব, কিভাবে HarmonicScale তৈরি করব, আর গিটার বাজানোর ক্ষেত্রে হারমোনিক স্কেলের গুরুত্বটা ঠিক কতটা, কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারি, এই সমস্ত বিষয়কে আমরা জানবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যাতে তোমাদের মধ্যে কোনো রকম কোনো কনফিউশন না থাকে এই বিষয়টা নিয়ে। প্রথমেই বলি HarmonicScale কি। মাইনর স্কেলের সঙ্গে একটা স্পেশাল নোট অ্যাড করা হয় এবং সেই নোটটা অ্যাড করার ফলে গানের মধ্যে একটা হ্যাপি স্যাড ফিলিংসটা আসে, যেটা আমরা ফিল করতে পারি, আর সেই স্পেশাল নোটটাই হচ্ছে HarmonicScale. এবার তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে স্পেশাল নোটটা কোথা থেকে এলো, কিভাবে তৈরি করব, আসছি। তো আমরা জেনেছিলাম যে এ MinorScale কিভাবে তৈরি করতে হয় ফর্মুলায় ফেলে, কিংবা ই মাইনর কিংবা ডি মাইনর যে কোনো কিছু আমরা কিভাবে তৈরি করব ফর্মুলায় ফেলে আমরা জানি। তো চলো ডাইরেক্ট খাতায় চলে যাই। আমরা এখানে আবার একবার এ মাইনর স্কেলটা তৈরি করে নেব। ফর্মুলাটা নিশ্চয়ই তোমাদের মনে আছে, W H W W H W W. তো এই ফর্মুলায় ফেললে প্রথমে আসছে এ, তারপরে আসছে বি, তারপরে আসছে সি, তারপরে আসছে D, E, F, G, A. Okay, তাহলে এটা হয়ে গেল কি এ মাইনর। এবার এই সাত নম্বরটা আমি মার্ক করে রাখলাম। কেন আসছি? যখন আমরা এ মাইনর মানে যে কোনো MinorScale থেকে হারমোনিক স্কেলে রূপান্তর করব, মানে চেঞ্জ করব, সবসময় মনে রাখতে হবে যে মাইনর স্কেলের সাত নম্বর যে নোটটা সেটাকে আমরা হাফ স্টেপ বাড়িয়ে লিখব। হাফ স্টেপ বাড়িয়ে লিখব মানে এটা যদি জি হয়, হাফ স্টেপ গেলে ঠিক তার পরের নোটটাই আসছে জি শার্প।
ব্যাস মিটে গেল। তাহলে কি হলো, হারমোনিকের ক্ষেত্রে কি হবে, A B C D E F G sharp A. তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখো সাত নম্বর নোটটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল। খুবই ইজি এটা, সবটা ঠিকই থাকবে, শুধুমাত্র চেঞ্জ হবে সাত নম্বর নোট। আর এই সাত নম্বর নোটটাকে আমরা কি লিডিং টোনও বলে থাকি। চলো ভিডিওতে ফিরে আসা যাক। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে মাইনর থেকে HarmonicScale কিভাবে আমরা চেঞ্জ করব। খুবই ইজি, শুধু এইটুকু টিপস মনে রাখলেই তোমরা ইজিলি যে কোনো স্কেল রেডি করতে পারবে। তো হোমওয়ার্ক হিসেবে তোমাদেরকে ডি আর ই এরটা দিলাম, যেটা তোমরা নিজেরা চেষ্টা করবে, ফর্মুলাতে প্রথমে মাইনরে ফেলবে, তারপর MinorScale তৈরি করবে, তারপর সেখান থেকে সাত নম্বর নোটে যাবে, নোট থেকে গিয়ে হাফ স্টেপ বাড়াবে, ব্যাস HarmonicScale তৈরি। সেটা যদি খুব প্রবলেম হয় তোমরা বারোটা নোট ঘড়ির মতো করে এঁকে নিতেও পারো। এটাতে ফ্ল্যাট না শার্প সেটা তোমরা ইজিলি বুঝতে পারবে। তোমাদের মনে হতেই পারে এটা তো কোনো ব্যাপারই না, তাহলে হারমোনিক স্কেলে একটা নোটের জন্য কি সব কিছু চেঞ্জ হতে পারে? হতে পারে। আমরা যখন কোনো গান শুনি বা কোনো গান বাজানো হয় হারমোনিক স্কেলকে ইউজ করে, তখন সেই গানের একটা মিস্ট্রিয়াস ফিলিংস কিংবা একটা মিডল ইস্টার্ন ফ্লেভার অ্যাড করা হয় এই হারমোনিক স্কেলের মাধ্যমে। যেমন ধরো অনেক মিউজিক আছে, তার মধ্যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক রয়েছে, আরবিক আছে, স্প্যানিশ আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু HarmonicScale ইউজ করা হয়। তো তোমাদের মনে হতে পারে কি কি ক্ষেত্রে আমরা এই স্কেলটা ব্যবহার করব বা আমরা কোথায় কোথায় শুনতে পাই। তো এটা প্রথমেই তোমরা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরে শুনতে পাবে, কিংবা কোনো গানের মধ্যে ডার্ক মুড আনতে এই স্কেলকে ব্যবহার করা হয়ে থাকে। আর মেনলি যেটা হয় ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রে অনেক বেশি এটা ইউজ করা হয়। তো এই ছিল তোমাদের ওভারঅল আজকের ক্লাস। টপিকটা এখানেই শেষ করছি, আর হোমওয়ার্কটা অবশ্যই করবে। নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের হোমওয়ার্ক কমেন্ট সেকশনে আমার চাই। তো নেক্সট টপিক নিয়ে আসছি, তার জন্য আমার সঙ্গে জুড়ে থাকতে হবে। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জয়েন থেকো এবং একটা ক্লাসও মিস করো না, কারণ প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট টপিকে।